করছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের একদম স্টার্টিং রেট হচ্ছে 130 টাকায় পাইকারি।
অনলি 130 টাকা থাকে এটা, প্রতিটা ভিডিওতে দেই। জি জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছোট্ট সোনামণিদের চমৎকার সব পার্টি ফ্রকের কালেকশন দেখাবো ঈদ উপলক্ষে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে গাজী ফ্যাশনের পক্ষ থেকে। হান্নান মার্কেটের নিচতলায় দোকানটা অবস্থিত, গলি নং 3, দোকান নং 7। সঙ্গে থাকবেন আমাদের ভাইয়া। কি খবর?
আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভালো।
ওয়ালাইকুম আসসালাম। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে দেখা যাচ্ছে।
জি জি।
আচ্ছা, আজকে দেখতে থাকি কি কি কালেকশন আসছে, একেবারে লেটেস্ট।
এটা হচ্ছে আপনার সব থেকে লেটেস্ট সিকোয়েন্স প্লাস আপনার লেস স্কিন, 16 18 20, মাত্র 190 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 16 18 20, 16 18 20 গ্রুপের সাইজের প্রোডাক্ট হচ্ছে মাত্র 190 টাকায়।
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বান্ডিলে থাকবে হচ্ছে 3 কালারের 6 পিসের বান্ডিল।
তিনটা কালার। জি। আরেকটা আছে আপনার এই যে এটা, এটাও 16 18 20, এটা থাকছে 190 টাকা অনলি।
ওকে, এটাও থাকবে 190 টাকায়।
জি জি।
চমৎকার। যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দর্শক, এখান থেকে নিতে পারেন।
আর এটা আছে আপনার শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিকোয়েন্স কাজ করা লেস, এটা অনলি 200 টাকা, 200 টাকা অনলি।
ওরে দারুণ রে ভাই ফ্রকটা। আয়, এইটা 200 টাকা কিনলে তো ভাই চোখ বন্ধ করে 500 টাকা সেল করতে পারবে। হ্যাঁ, তার মানে আপনাদের এই প্রোডাক্টগুলো দ্বিগুণ লাভের আইটেম।
জি, সর্বনিম্ন 500 টাকা সেল করতে পারবে।
আচ্ছা, আরও কিছু আইটেম দেখতে থাকি।
জি জি জি।
দারুণ দারুণ কালেকশন চলে আসছে গাজী ফ্যাশনে দর্শক আপনারা।
যেমন এটা আছে আপনার সিকোয়েন্স টিস্যু ফেব্রিকের মধ্যে।
টিস্যু ফেব্রিকের মধ্যে আসছে।
জি
বুকের কাজটা দেখেন, নিচের প্যাটার্নটা দেখেন, চমৎকার একটা পার্টি ফ্রক।
জি।
কত রেট?
এটা থাকছে 260 টাকা।
260 টাকা।
জি জি
সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে দেখাচ্ছি দর্শক, ওনাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করে সারা বাংলাদেশে সেল করছে।
জি। আর এটা তো সবসময় থাকে লেটেস্ট, আমাদের এরকম একটা ডিজাইন থাকে, অনলি 130 টাকা থাকে এটা, প্রতিটা ভিডিওতে দেই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের একদম স্টার্টিং রেট হচ্ছে 130 টাকায় পাইকারি।
জি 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 জি।
দেখেন দর্শক, এই ধরনের প্রিমিয়াম ফ্রকগুলো নিয়ে ব্যবসা করেন, লাভ করতে পারবেন দ্বিগুণ।
আর এটা আছে আপনার রেনবো,
এটা কত রেট?
এটা থাকছে আপনার 230 টাকা অনলি।
প্রত্যেকটা ড্রেসের কিন্তু বান্ডিলে থাকবে হচ্ছে 6 পিস। আমরা একটা বান্ডিল দেখিয়ে দিই দর্শক, আপনারা যারা পাইকারি নেবেন, ব্যবসার জন্য যারা নেবেন, ব্যবসার জন্য যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
জি, 6 পিস, এরকম 6 পিস, তিনটা কালার থাকবে।
নিতে হবে সাইজ রেশিও অনুযায়ী 6 পিসের বান্ডিল থাকবে, 3টা করে কালার থাকবে।
জি জি জি
দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না। অনেকেই ভাবেন যে ভাই আমি 6 ডিজাইন থেকে 6 পিস নিব, আমাকে পাইকারি দিবে কিনা।
জি।
আপনারা এইভাবে নেওয়ার জন্য যোগাযোগ করবেন না প্লিজ। হ্যাঁ, ওরে লাল পরি, হ্যাঁ দারুণ একটা ডিজাইন।
আর এটা থাকছে লালের মধ্যে, শুধু রেড, লাল পরি। হ্যাঁ, এটা 16 18 20 22 24 26 দুইটা গ্রুপ আছে। এটা আপনার 280 টাকা আর 320 টাকা।
280 টাকা, 320 টাকা।
জি জি।
আচ্ছা, দুই গ্রুপের মধ্যে থাকবে।
আর এটা থাকছে টিস্যু, মানে যেগুলো আর কি লেটেস্ট, সব থেকে লেটেস্ট চলতেছে আর কি।
পরবর্তীতে আচ্ছা, এটা হচ্ছে ফিশ কাট একটা ডিজাইন আসছে, কিন্তু টিস্যুর মধ্যে বুকের কাজটা কিন্তু দারুণ করছে।
জি, এটা
হ্যাঁ, কত রেট?
জি, এটা বড় গ্রুপ আছে, এটা আপনার হচ্ছে 16 20 280 টাকা অনলি।
16 20 280 টাকা। আর বড় গ্রুপটা
জি জি জি। বড় গ্রুপটা থাকছে আপনার মানে সাইজের উপরে 22 24 26 থাকবে আপনার 400 টাকার মতো এরকম আর কি, কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে, সাইজ বড় হবে প্রাইসও বেশি হবে।
জি,
এগুলো কিরকম রেট?
এটা থাকছে আপনার 280 টাকা, 16 18 20, এগুলো একটু কোয়ালিটি ফুল।
280 টাকা। 16 আচ্ছা, 16 18 20-এর গ্রুপের মধ্যে দেখতে পারলাম।
জি।
তো এই ধরনের কালেকশন যারা নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন, এসে নিলে সবচেয়ে ভালো নাকি?
এরপর থাকছে 22 24 26। জি জি, এটা থাকছে আপনার অনলি 320 টাকা।
22 24 26 গ্রুপের 380 টাকা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আরও কিছু আইটেম দেখি। এটা হচ্ছে দারুণ, দেখেন একেবারে দারুণ একটা ডিজাইন আসছে কিন্তু
আর এটা থাকছে আপনার টিস্যুর মধ্যে কারচুপি, মানে সব থেকে লেটেস্ট। এটা থাকছে আপনার 380 টাকা, আর 28, 30, 32 থাকছে আপনার 450 টাকা।
কারচুপি কাজের মধ্যে। হ্যাঁ, বকলেস একটা ডিজাইন দেওয়া আছে।
জি জি, কারচুপি। জি,
এগুলোর মধ্যে কালার পাবেন হচ্ছে তিনটা করে, বান্ডিলে থাকবে হচ্ছে 6 পিস। হ্যাঁ, যারা যারা নেবেন
এটা 22, 24, 26 অনলি আপনার 190 টাকা।
অনলি 190 টাকায় 22, 24, 26।
22, 24, 26। জি জি জি, 190 টাকা।
আচ্ছা আচ্ছা, আরও কিছু আইটেম দেখি।
এটা থাকছে আপনার 22, 24, 26 290 টাকা।
290 টাকা।
জি,
ভাই যারা সরাসরি আসবে তো আসবে, যারা আসবে না তাদের ক্ষেত্রে কিভাবে সুবিধা আছে?
তারা অনলাইনে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইখানে যোগাযোগ করবেন। আর ওইখানে ভিডিও কল দিয়ে, মানে যারা সরাসরি ভিডিও কলে দেখে নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 10,000 টাকার কন্ডিশন মাল আমরা দিয়ে থাকি সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন মাল মিলিয়ে দিলে 10,000 টাকা বিল হলে 1020 টাকা অ্যাডভান্স করলেও বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে যার যেমন ডিমান্ড ওইরকম আর কি নেয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা লালপরির মধ্যে বাটারফ্লাই।
বাটারফ্লাই, এটা থাকছে আপনার মাত্র 220 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু দারুণ। 220 টাকা করে পাইকারি।
জি জি,
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, বারবার বলে দিচ্ছি।
এটা থাকছে, এটা বান্ডিল শুধু লাল কালার আর নীল কালার দুইটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সিকোয়েন্স কাজ করা অনেক লেটেস্ট, মানে এটা রানিং চলতেছে প্রায় মনে করেন আপনার 48 ডজন শেষ এরকম।
হ্যাঁ, এই মালটা এত হিট।
জি জি জি, এটা অনলি 250 টাকা।
আচ্ছা, 250 টাকা কিনবেন, 250-এ বিক্রি করবেন 400-500 করে।
জি,
হ্যাঁ, ভালো লাভের একটা আইটেম কিন্তু। ওরে, এটা তো দারুণ ভাই।
আর এগুলো তো একদম লেটেস্ট, এখানে মানে আপনার ফুলটা কাটচুপি করা আর ফুল বডি সিকোয়েন্স।
এক এক আচ্ছা, ফুলের অংশটা পুরো কারচুপির মধ্যে আসছে। আচ্ছা, এটা কিরকম রেট?
এটা থাকছে আপনার 280 টাকা অনলি।
280 টাকা।
জি,
ওকে, পরবর্তীতে এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আর এই মালটা হয়তো সচরাচর সবারই পরিচিত, এটা সবসময় লেটেস্ট থাকে, মানে সবসময় চলে এটা। এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এটা আপনার 280 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে আপনার সেম ডিজাইন, মানে কালারটা একটু ডিফারেন্ট, 290 টাকা, 22, 24, 26 দুইটাই।
এটাও 280 টাকা। 290 টাকা, 22, 24, 26 গ্রুপের।
জি,
আচ্ছা, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন আর একটা আইটেম।
আরেকটা ডিজাইন আছে, এটাও সিকোয়েন্স করা। এটা আপনার তিনটা কালার আছে, লাল কালার, পেস্ট কালার আর হচ্ছে আপনার কালো কালার।
কত রেট?
আর এটা রেট থাকছে 290 টাকা।
290 টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার টিস্যুর ভিতরে গলা কাজ করা।
পরবর্তী আইটেম টিস্যুর মধ্যে আবার গলার অংশটা দেখেন দর্শক, একটা এমব্রয়ডারি কাজ আছে, সুন্দর একটা লেয়ার ডিজাইন দেওয়া আছে, 370 টাকা।
জি জি, এটা 370 টাকা। জি,
ওকে, পরবর্তীতে এই হচ্ছে আরেকটা আইটেম।
আর এটা হচ্ছে আপনার লেয়ার পার্ট, যেটা লেয়ার ডিজাইন বলে আর কি, অনেকে লেয়ার চায় না, লেয়ারের মধ্যে আর কি এটা করা হয়েছে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 290 টাকা, 22, 24, 26।
290 টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার লেস, এটা হলো ওড়না, এটার সাথে যে যারা আর কি যে আপনার বাটারফ্লাই পাখা ইউজ করে না, ওইটা এটা থাকছে আপনার 350 টাকা।
কারচুপির স্টাইলের বিভিন্ন ধরনের কাজ আছে কিন্তু। হুম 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 আচ্ছা, দারুণ।
জি জি,
350 টাকা। এগুলো কিন্তু বড় গ্রুপ হলে প্রাইসটাও একটু বাড়বে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, বাড়বে বাড়বে।
কারণ দেখা গেল গ্রুপ ওয়াইজ প্রাইসের ডিফারেন্স থাকে, সেটা ব্যবসায় যারা করেন তারা বুঝবেন।
জি, আর এটা হচ্ছে আপনার টিস্যু সিকোয়েন্স, এটা অনলি 330 টাকা।
হ্যাঁ, টিস্যু সিকোয়েন্সের মধ্যে অনলি 330 টাকা।
জি জি, আর এবার যে মানে যে লেটেস্ট কালেকশনগুলো দেখাইতে চাইতেছি আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, পাশাপাশি বড় গ্রুপের মধ্যে একদম বড় গ্রুপ, এই যে দেখেন,
জি, এগুলো আপনার থাকবে কারচুপি কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 32 টু 42, 52, 52, 56, 680, 780।
সম্পূর্ণ হাতের কাজ।
জি জি, কারচুপি করা।
32 টু 42 হচ্ছে 680 টাকা।
জি, আর 52, 56 থাকবে 780 টাকা।
আচ্ছা আচ্ছা, 52 56 গ্রুপও আছে কিন্তু, যারা যারা নেবেন গ্রুপ ওয়াইজ ওইভাবে রেটের ব্যবধান থাকবে, বুঝে নিয়েন।
জি,
এটা হচ্ছে রেইনবোর মধ্যে আসছে
রেইনবোর মধ্যে চিকেনও আছে, চিকেন ছাড়াও আছে। 32 টু 42, 52, 56, 680, 780। এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা, হাতের কাজ।
680 780, দারুণ একটা ডিজাইন। আচ্ছা, পরবর্তীতে আইটেম দেখি, 28 থেকে 38, বারবি ডিজাইন বলা চলে।
আর এটা থাকছে আপনার 28 থেকে 38।
হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
জি জি, এটাও লেয়ার পার্ট, এটাও লেয়ার, তিনটা লেয়ার আছে এটা।
আচ্ছা আচ্ছা, লেয়ার পার্ট করা। কত রেট এটা?
এটা অনলি আপনার জন্য 580 টাকা।
580 টাকা। যারা যারা নিবে অবশ্যই দর্শক চলে আসবেন, কারণ আসলে হবে কি মালের যে কোয়ালিটি দিয়েছে তারা, এটার সাথে রেট আপনারা লাগলে বাঁচার যাচাই করে তারপর নিবে নাকি ভাই?
জি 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 জি, এটাও
কারণ যেহেতু প্রস্তুতকারক আপনারা, আপনাদের থেকে কমে দরে দেওয়ার কারো চান্স নাই।
কেউ দিতে পারবে না, আমরা নিজে এই সব নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম
এটা আপনার 32 টু 42, 52 56, ঠিক আছে। এটা আপনার 680 780।
680 780-র মধ্যে থাকবে।
জি, আর এটা
আর প্রত্যেকটা বান্ডিলে কালার থাকবে তিনটা, 6 পিসের বান্ডিল থাকবে, তাই তো?
জি জি, এটা থাকছে আপনার 28 টু 38।
আচ্ছা, 28 টু 38, লুকটা কিন্তু 600 টাকা।
জি, এটা রেট হচ্ছে আপনার 600 টাকা। জি, আর এটাও আপনার কারচুপি কাজ করা, এটা কারচুপি যে আপনার এখানে আবার যা, জি জি, আবার সাইডে আছে আপনার সিকোয়েন্স।
ওকে, কারচুপির মধ্যে একটা ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে, কিন্তু দারুণ একটা কাজ আসছে। হ্যাঁ, আচ্ছা, এটাও কত রেট?
এটা থাকছে আপনার 650 টাকা।
650 টাকা।
জি, আর এবছরের আরও কিছু হিট ডিজাইন আছে যেগুলো দেখাচ্ছি।
ওকে, ওরে
আপনার জিমিচু বারবি,
বারবি, এই যে দেখেন, এটার কথাই বলছিলাম না?
এটা 22 টু 32। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, এটাই আপনার।
আচ্ছা, এটার কথাই বলা হয়েছিল যে ভাই খুব একটা হিট মাল আসছে। হ্যাঁ, অসাধারণ সেই একটা কালেকশন দর্শক। এই বছর কিন্তু এই মালগুলোর সবচেয়ে বেশি চাহিদা। হ্যাঁ, আচ্ছা, কত রেট?
জি, এটা 22 টু 32, সব জায়গায় 750 টাকায়, আমরা দিয়েছি 690 টাকায়, অনলি 690 টাকায়।
অনলি 690।
জি জি, এটা ভিতর ডিজাইন আছে অনেক।
আচ্ছা, মার্কেটে 10 জায়গা যাচাই করে তারপরে নিবেন দর্শক, বরাবরই বলি সবচেয়ে কম দামে না পেলে নিবেন না।
জি, এই আরেকটা ডিজাইন আছে জিমিচু, 22 টু 32 দিতেছি, 22 26 দিতেছে সবাই মনে করেন 700 টাকা 750 টাকা, আর আমরা 22 টু 32 দিতেছি অনলি 690 টাকায়।
আচ্ছা,
জি দেখেন, এগুলোর ভিতরে কালার থাকবে তিনটে করা।
690 টাকায়। আচ্ছা, কালার থাকবে তিনটা করে, 6 পিসের বান্ডেল থাকবে।
আর এই একটা আছে ম্যাজিক, টিস্যুর ভিতরে ম্যাজিক।
এটা তো আরেকটা অল টাইম হিট, টিস্যুর মধ্যে আবার ম্যাজিক।
জি,
হ্যাঁ, ম্যাজিকের কাজটা।
এটা 32 টু 42 অনলি 620 টাকা। 32 টু 42 620 টাকা টিস্যু।
620 টাকা। দেখেন, এর থেকে কমে আর কোথায় পাবেন? আসতে হবে কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জের, এটা হচ্ছে হান্নান মার্কেট, হান্নান মার্কেটের নিচতলায় কিন্তু
এটা আছে আরেকটা টিস্যু, এটাও 620 টাকা, 32 টু 42।
এই দোকানটা অবস্থিত। দেখেন তো ডিজাইনটা, 32 টু 42-এর ফ্রকের দাম মাত্র 620 টাকা।
জি জি, 620 টাকা।
দেখেন, এগুলা নিবেন 1200-1500 করে বিক্রি হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রতিটা মালে, যারা ভিডিও দেখে আসবেন।
ভালো লাভের আইটেমগুলো। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন আমার ভিডিওর কথা বলবেন যে ভাইয়ের ভিডিও দেখে আসছি, একটা ডিসকাউন্ট পাবেন কিন্তু।
আর এটা আছে আপনার 30 40, 16 18 20 একটা দেখাইছিলাম এই গ্রুপে, এটা থাকছে আপনার অনলি 520 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই বুকের কাজটা দেখেন কতটা সুন্দর, মনে হবে কি 3D print, আসলে প্রিন্ট নাই, এটা কিন্তু কাজ করা, আলাদা একটা ডিজাইন করা।
জি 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 জি, কাজ করা, স্টোন বসানো, স্টোন পড়বে না।
এইখানে কিন্তু লেয়ারেও কাজ আছে, চমৎকার। আচ্ছা,
আর যেমন আবার এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন।
কোটি পার্টি স্টাইল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দেখুন মনে হবে কোটি, কোটি না।
যে এটা হচ্ছে আপনার 52 54 56, ঠিক আছে। এটা কিন্তু আপনার সব থেকে ছোট সাইজটা দেখেন, আমাদের নিজেদের তৈরি জি, এটা 52 সাইজটা সব থেকে ছোট সাইজ।
সব থেকে ছোট 52 সাইজটা এটা। আচ্ছা, এগুলো কিরকম রেট?
এটা থাকছে আপনার মানে মার্কেটে আমরা পাইকারি দিচ্ছি 780 টাকায়, আর আমরা দোকানে কাস্টমার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 750 টাকা অনলি, অনলি 750 টাকা।
দেখেন 750 টাকায় কি পরিমাণ কমে পাবেন এখানে আসলে দর্শক।
এটা ভিতরে যে আরেকটা ডিজাইন আছে, এই গলায় কিন্তু একটা দেখেন পাথর দেওয়া আছে, পাথরের।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, গলায় আবার একটা পাথরের কাজ না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা ফুল, এই যে ডাবল বডি কিন্তু সিকোয়েন্স, মানে আমরা ভিতরের পার্টটাও এই যে আপনার চিকেন দিছি, বাইরের পার্টটাও চিকেন দিছি।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সে কাজ করা। আচ্ছা, এইটা কি কোটি, ফিক্সড কোটি?
হ্যাঁ, ফিক্সড কোটি।
আচ্ছা, চমৎকার।
এটা থাকছে আপনার 750 টাকা রেট।
6 পিসের বান্ডিল থাকবে, 6টা করে বান্ডিলে পাবেন আপনারা, কালার থাকবে 3টা।
জি,
আপনারা এখানে কিন্তু মজার বিষয় হচ্ছে ডিজাইনের অনেক কালেকশন থাকে, আসলে সবটা একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
আর এই যে চণ্ডীও আছে, চণ্ডী সব গ্রুপ আছে, 22, 24, 26, 28, 32, 32, 42, 52, 56 সব ধরনের গ্রুপে আছে।
পার্টি ফ্রকের কালেকশনগুলো চণ্ডীতে, আচ্ছা
যেমন এদিকে আছে আবার দেখেন সুতি সব ধরনের 0 থেকে 0, 16, 20, 22, 26, 28, 32, 30, 40, 42, 46, 52, 56 সব ধরনের গ্রুপে আছে।
সুতির মধ্যে কালেকশন।
জাস্ট এটা স্যাম্পল হিসাবে দেখানোর জন্য, মানে প্রচারের জন্য আর কি ইয়া করলাম।
আচ্ছা, কথা হচ্ছে ব্যবসায়ী ভাইরা বুঝতে পারবেন যেন আপনার গাজী ফ্যাশনে কি পাওয়া যায়। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ফ্রকের কালেকশনগুলো পাবেন। আরও কম রেটের মধ্যে আছে ভাইয়া, একটু কমের মধ্যে কি ধরনের পার্টি ফ্রকগুলো আছে দেখি আমরা।
জি জি জি,
এই যে একটা
যেমন এটা আছে আপনার 28 to 38 tissue, টিস্যু অনলি 470 টাকা।
28 to 38 tissue, আচ্ছা 470-এ থাকবে।
জি জি, আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো সামথিং কিছু ডিসকাউন্ট থাকবে, সামথিং থাকবেই সব সময়।
আচ্ছা আচ্ছা, সব তো আর ভাই একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, সেক্ষেত্রে ভিডিও কলে কাস্টমাররা দেখে নিতে পারবে বা অনেক মালের ছবি সহ রেট সহ আপনাদের কাছে জানতে চাইবে।
না না না, হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এটা আছে 52, 54, 56, দেখেন 52, 56 কিন্তু দেখা যাচ্ছে 750 টাকা, 52, 54, 56 এটা অনলি 460 টাকা, অনলি 460 টাকা, 52, 54, 56
460 টাকায় দেখেন। তো চমৎকার এই ধরনের ড্রেস কালেকশন নিতে হলে আসতে হবে কোথায় ভাইয়া?
গাজী ফ্যাশনে। আর
গাজী ফ্যাশন। আর গাজী ফ্যাশনটা অবস্থিত কোথায়?
আপনার কেরানীগঞ্জ প্রজাপতি কমিউনিটি সেন্টার অপোজিট হান্নান মার্কেট।
হান্নান মার্কেটের নিচতলায় চলে আসবেন।
জি
আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, এটা হচ্ছে গাজী ফ্যাশন, দোকান নং হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গলি নং 3, দোকান নং 7, পূর্ব আগানগর মসজিদ রোড, বা এক কথায় বলতে গেলে প্রজাপতি কমিউনিটি সেন্টারের সামনে এসে বিপরীতেই তাকাবেন, দেখবেন যে হচ্ছে হান্নান মার্কেট।
জি, আর আমাদের কাছে
এই নিচতলায় চলে আসবেন, ঠিকানা অনুযায়ী অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
আরো শত শত ডিজাইন আছে যা ভিডিওতে দেখানো সম্ভব না। যারা দোকানে আসবেন বা ভিডিও কলে দেখে নিতে চাচ্ছেন তাদেরকে তখন ভিডিও কলের মাধ্যমে বা সরাসরি দেখতে চাবেন দেখাবো, সমস্যা নেই।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।